বন্ধ গর্ভনালী খোলার উপায়, বন্ধ টিউব খুলবে কিভাবে, নারীদের বন্ধ্যাত্বের চিকিৎসা, মহিলাদের বন্ধ্যাত্বের সমাধান ঘরোয়া পদ্ধতিতে। যেসব মহিলাদের প্রেগনেন্সি কনসেপ্ট হচ্ছে না বা অনেক সমস্যার কারণে প্রেগনেন্সি কনসেপ্ট হয় না, মহিলাদের প্রেগনেন্সি না হওয়ার যেসব কারণ রয়েছে সেই সব সমস্যাগুলো কাটিয়ে আপনারা কিভাবে গর্ভধারণ করতে পারবেন তার বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। আজকের ভিডিওটি হলো ফ্যালোপিয়ান টিউব বন্ধ হওয়ার কারণ ও যাদের ফ্যালোপিয়ান টিউব বন্ধ হয়ে গেছে সেই বন্ধ টিউব খোলার উপায়, যাতে সহজেই গর্ভধারণ করতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই সব সিরিজের ভিডিও আপনাদের মিস না হয়। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। যদি আপনার ডাক্তার আপনাকে বলে দেয় যে আপনার টিউব বন্ধ হয়ে গেছে, একটি অথবা দুইটি টিউবই বন্ধ হয়ে গেছে, কোনো ওয়ে নেই প্রেগনেন্সি কনসেপ্ট করার, ivf করতে হবে, আপনি অনেক মেডিসিন নিয়েছেন কিন্তু আপনার টিউব খোলেনি, আজ আপনাদের এমন একটি ঘরোয়া পদ্ধতির কথা বলবো যে পদ্ধতি ফলো করলে টিউব খুলে যাবে এবং আরো অন্যান্য সমস্যা সমাধান হবে। এছাড়াও ওভুলেশনের সমস্যা থাকলেও সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ফ্রেন্ডস, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আপনাকে জানতে হবে প্রেগনেন্সি কনসেপ্টের জন্য ফ্যালোপিয়ান টিউবের কাজ কি। ফ্রেন্ডস, মেয়েদের যে দুটি ওভারি থাকে, এই দুটি ডিম্বাশয়ের যে কোনো একটি থেকে প্রতি মাসে ডিম্বাণু বের হয়, অর্থাৎ ডিম্বপাত হয়। ফ্যালোপিয়ান টিউব সেই ডিম্বাণুকে ক্যাপচার করে ফ্যালোপিয়ান টিউবের ভিতরে নিয়ে আসে আর সেখানেই শুক্রাণুর সাথে মিলিত হয়ে নিষিক্ত হয়, অর্থাৎ গর্ভধারণ করে। আর এই টিউবের মধ্যে যদি কোনো একটা জায়গা ব্লক থাকে, অর্থাৎ বন্ধ থাকে, তাহলে ডিম্বাণু ও শুক্রাণু কখনো মিলিত হতে পারে না, যার ফলে গর্ভধারণ হয় না। গর্ভধারণ হবে কিভাবে? কারণ দুটো ক্রোমোজোমের মিলনের মাঝখানে বাধার সৃষ্টি হয়ে গেছে, অর্থাৎ দেয়াল উঠে গেছে। তাই গর্ভধারণের জন্য ফ্যালোপিয়ান টিউব একটি গুরুত্বপূর্ণ জায়গা। এই ফ্যালোপিয়ান টিউব বন্ধ কিভাবে হয়, অর্থাৎ কি কি কারণে হয়? এক নম্বর কারণ, যোনিতে ইনফেকশন এবং সাদা স্রাব বা লিউকেরিয়ার সমস্যা থাকলে। দুই নম্বর কারণ, ফ্যালোপিয়ান টিউবে ইনফেকশন থাকলে। তিন নম্বর কারণ, অ্যাবডোমিনাল সার্জারি, অর্থাৎ আপনার কোনো কারণে যদি পেটে সার্জারি হয় আর কোনো কারণে যদি সেই ফ্যালোপিয়ান টিউবে আঘাত লেগে যায়, তবে ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে যেতে পারে, যার ফলে গর্ভধারণ হয় না। চার নম্বর কারণ হলো এন্ডোমেট্রিওসিস।
জরায়ুতে যদি এন্ডোমেট্রিওসিস নালী থাকে, সেই নালী যদি বিস্তৃত হয়ে যায় বা বৃদ্ধি পেয়ে যায়, তাহলে ফ্যালোপিয়ান টিউব ব্লক করে দেয়। এছাড়াও এন্ডোমেট্রিয়ামে যদি সিস্ট হয় আর এই সিস্ট বড় হয়ে গর্ভনালী ব্লক করে দেয়, ফলে গর্ভধারণ হয় না। 5 নম্বর কারণ, যৌন ট্রান্সমিটেড ডিজিজ, অর্থাৎ যৌনবাহিত কোনো রোগের কারণেও কিন্তু গর্ভধারণ হয় না। এখন আপনাদের দেখিয়ে দিব এই সমস্যা থেকে মুক্তি পেয়ে কিভাবে গর্ভধারণ করতে পারবেন। এর আগে একটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। যদি আপনাদের ইনফেকশন হয়ে থাকে তাহলে দুজন কি চিকিৎসা করিয়ে নিতে হবে, কারণ যদি স্ত্রী চিকিৎসা করেন আর স্বামী চিকিৎসা না করেন তবে পুরোপুরি চিকিৎসা হবে না। তাই ইনফেকশন হলে দুজনকে চিকিৎসা করে এগুলো ঠিক করে নিতে হবে। এরপরে এই পদ্ধতিটা অবলম্বন করবেন। তাহলে দেখা যাক কি সেই পদ্ধতি। আপনারা নিশ্চয়ই ক্যাস্টর অয়েলের নাম শুনেছেন। আঞ্চলিক ভাষায় অনেক জায়গায় ভেরন গাছের ফলের তেল বলা হয়। অনেকে চিনতে পারেন, আবার অনেকে চিনতে নাও পারেন। যদি না চিনেন তবে তারা যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবেন বা বড় কোনো কসমেটিক্স দোকানেও পেতে পারেন। তবে মেডিসিন শপ থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে ভেজালের সম্ভাবনা কম থাকে। আপনারা এক্সট্রা ভার্জিন ক্যাস্টর অয়েল ব্যবহার করার চেষ্টা করবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে ক্যাস্টর অয়েল ব্যবহার করবেন। যখন আপনার পিরিয়ড হবে, পিরিয়ডের শুরু থেকে ওভুলেশন পর্যন্ত এই ক্যাস্টর অয়েল ব্যবহার করতে হবে। ধরুন আপনার 28 দিনের মাসিক সাইকেল, তাহলে আপনি প্রথম দিন থেকে শুরু করে ওভুলেশন তারিখ পর্যন্ত, অর্থাৎ 28 দিনের মাসিক সাইকেল হলে মাসিক সাইকেলের মাঝামাঝি সময়, অর্থাৎ মাসিকের 14 থেকে 15তম দিন পর্যন্ত ব্যবহার করতে হবে। আর মাসিক সাইকেল যাদের ভিন্ন ভিন্ন, তাদের ওভুলেশনও ভিন্ন ভিন্ন সময়ে হতে পারে। মাসিক সাইকেল অনুযায়ী ওভুলেশন কততম দিনে হয় বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও ভালোভাবে দেখে নিলে বুঝতে পারবেন মাসিক সাইকেল অনুযায়ী মাসিকের পরে কততম দিনে আপনার ওভুলেশন পিরিয়ড। পিরিয়ডের শুরু থেকে ওভুলেশন পর্যন্ত প্রতিদিন রাতে শোবার সময় প্রথমে তুলো দিয়ে নাভিটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপরে ফ্রেন্ডস, ড্রপারের মাধ্যমে ক্যাস্টর অয়েল 5 থেকে 6 ফোঁটা নাভির মধ্যে দিয়ে দিবেন। আরো ভালো হয় যদি শুকনো তুলো ক্যাস্টর অয়েলে ভালো করে ভিজিয়ে নাভির মধ্যে দিয়ে রাখতে পারেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তো ফ্রেন্ডস, পিরিয়ডের শুরু থেকে ওভুলেশন পিরিয়ড পর্যন্ত এইভাবে ব্যবহার করুন, দেখবেন আপনার প্রেগনেন্সি কনসেপ্ট হয়ে যাবে। প্রথম মাসে যদি না হয়, পরবর্তী মাসে আবার আপনারা এভাবে ব্যবহার করবেন। এ মাসেও যদি না হয়, তাহলে পরবর্তী মাসে আবার আপনারা পুনরায় ব্যবহার করুন, দেখবেন প্রেগনেন্সি কনসেপ্ট হয়ে যাবে। প্রথম মাসে যদি না হয়, পরবর্তী মাসে আবার আপনারা এভাবে ব্যবহার করবেন। পরবর্তী মাসে যদি না হয়, তাহলে এর পরবর্তী মাসে আবার ব্যবহার করুন, দেখবেন আপনার ফ্যালোপিয়ান টিউব একেবারে খুলে যাবে। কারণ তেলটা যখনই আপনি নাভিতে দিবেন, ওই তেলটার কাজই হচ্ছে ফ্যালোপিয়ান টিউবকে খুলে দেওয়া। এভাবে ব্যবহার করলে ফ্যালোপিয়ান টিউব ব্লক থাকলে বন্ধ টিউব খুলে যাবে এবং প্রেগনেন্সি কনসেপ্ট হবে। ফ্রেন্ডস, এই রেমেডিটা ভালোভাবে ব্যবহার করলে আশা করি ভালো রেজাল্ট পাবেন। প্রথম মাসে যদি না হয় তো পরবর্তী মাসে ব্যবহার করুন। এভাবে 3-4 মাস ব্যবহার করলে আশা করি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। সবকিছু ভালোভাবে ব্যবহার করার পরও যদি কাজ না হয়, তাহলে আরো পদ্ধতি আছে, সে পদ্ধতিগুলি আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। পরবর্তী ভিডিও দেখতে চাইলে ভিডিওতে বেশি বেশি লাইক দিন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও সিরিজের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।